আমি অনেক কিছু করতে চেয়েছিলাম কিন্তু করতে পারি নাই। তো এটা ব্যর্থতা না, এটা ফেলিয়ার না, কি বলবো এটারে আপনারা বলেন? আমলাদের জটিলতার কারণে। মেইন জিনিস হলো আমলা, with the prime minister on the top, যেখানে একটা অ্যাপ্রুভ করে, তারপরে যে কোনো মিনিস্ট্রি যার ইচ্ছা চিন্তা ভাবনা কিছু না করে চেঞ্জ করতে থাকে। এখানে অসীম সাহেব বলেছেন দ্যাট আমরা কিন্তু খুব ভালো কাজ করেছি পাঁচ বছরে। হ্যাঁ, ভালো কাজ করেছি, কিন্তু আমি যে পাঁচ বছর পরে ওখান থেকে যখন লাস্ট বক্তব্য দিয়ে আসলাম সবার সাথে দেখা করে, আমি কিন্তু এটা বলেছি কি I am going, এখান থেকে আমি যাচ্ছি এই মনের ভিতরে একটা ব্যর্থতা নিয়ে, আমি অনেক কিছু করতে চেয়েছিলাম কিন্তু করতে পারি নাই। আর এর মধ্যে সবচেয়ে বড় ব্যর্থতা আমার হলো দ্যাট এই যে ট্রেনিং সাইডে অনেক আলাপ কিন্তু এখানে সেন্টার্ড রাউন্ড ট্রেনিং হয়েছে। এই ট্রেনিং সাইডে যে আমি নিজেকে বলি কি that I been a complete failure. Why I say that is, আজকে involved parties, stakeholders as far as training is concerned, শুধু সরকার না, এখানে যারা এনজিওজ আছেন ওনারাও they are stakeholders in that, recruiting agents যারা আছেন they are also part of it. যারা যারা এর মধ্যে আমাদের যে ভূমিকা রাখতে হয়, আমরা যদি ঠিক মতন রাখতাম হয়তো এই প্রবলেমটা হতো না। কোথায় ফেল করলাম? আজকে আমরা অনেক বক্তারা বলেছেন একশো চারটি টিটিসি আমাদের আছে, ঠিকই আছে। একশো চার টিটিসির মধ্যে মাত্র চৌষট্টি টিটিসি যেগুলি পুরনো ছিল ডিস্ট্রিক্ট লেভেলে, সেগুলি মোটামুটি এক পর্যায়ে চলছে। সেইগুলিও ওখান থেকে আমরা কিন্তু যেহেতু স্টাফ ক্যানাবিলাইজ করে কিছু কিছু এনে যে নতুন চল্লিশটা টিটিসি হয়েছে ওখানে কিছু কিছু দিয়ে দুই চার পাঁচ জন করে করে দিয়ে ওদেরকেও দুর্বল করেছি। আর এইগুলো তো জাস্ট নামকো আসছে, that we've just given something নামকো আসছে। তারপরে যে আমাদের যে কমিটমেন্ট একটা ছিল দ্যাট আমরা প্রত্যেকটা উপজেলায় একটা টিটিসি করব। আমি যখন প্রথম যখন মন্ত্রিত্ব পাই দুই হাজার উনিশ সালে, সেই সময় থেকে আমি স্টার্ট করলাম এই টার্গেট নিয়ে যে প্রত্যেকটা উপজেলায় এই পাঁচ বছরে আর কিছু না হইলে এক একটা টিটিসির একটা ব্যবস্থা করে দেব। এই পাঁচ বছরে আমি খুব বুক ফুলাই বলতে পারি আমি মাত্র পঞ্চাশটা টিটিসি ব্যবস্থা করতে পেরেছি।
তো এটা ব্যর্থতা না, এটা ফেলিয়ার না, কি বলবো এটারে আপনারা বলেন।
তাও তো পঞ্চাশটা পার্সেন্ট।
না পঞ্চাশটা, ওটাই তো বলছি, এটা বলতে তো আমার শরম করে।
হ্যাঁ, তাও পঞ্চাশটা পার্সেন্ট
আগে দাঁড়া আমি মাত্র পঞ্চাশটা পেরেছি।
শুরু হয়েছে। হ্যাঁ।
নো না স্যার, এটা কিন্তু এনিওয়ে আমি ওই তর্কতে যাব না। Point is that I am showing my failure. এই পঞ্চাশটা টিটিসি স্টার্ট হয়েছিল, এখন এখানে চলে আসে আমলাদের জটিলতার কারণে। মেইন জিনিস হলো আমলা। স্টার্ট করেছিলাম প্রথমে একাত্তরটা টিটিসি নিয়ে, সব কিছু প্ল্যানিং কমিশন টিশন গিয়ে একেবারে শেষ পর্যায়ে গিয়ে যখন ওখানকার ওই সময় সেক্রেটারি যে ছিলেন বললেন না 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 না, এটা একাত্তর কেন হবে, বঙ্গবন্ধুর শতবর্ষ পূর্তি আমরা পালন করতেছি, এটা একশো করতে হবে। সব পিসি টিসি সব কিছু হয়ে গেছে, কিন্তু তারপর ওখান থেকে ফেরত আসলো কি এটা একশো করো। আর একশো করার জন্য সাথে উনি আবার ত্রিশটা উনি লিস্টও ধরে দিলেন কি এইগুলি ঢুকাও। আমি তো বিশ্বাস করো, আমি তো তারপর তো ওনাকে পাইনি, পেলে তো আমি কিন্তু মন খুলে ওনাকে বলবো, উনি হলে তো আমার বয়সী হবে, তো আমি ডেফিনেটলি বলবো ওনাকে this is not correct. ওই কারণে এটা করতে করতে আগে তারপর তো কোভিড টোভিডের চক্কর চলে আসলো, কোভিডের কারণে ওই একশোটা করা হলো। তারপর তো দেরি হওয়ার কারণে কি ভাই এটা তো করা হয়েছে দুই হাজার ষোলো সালে হিসাবে, তাহলে এটা আবার গিয়ে রিভাইজ করো, এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট ওটা করো, এটা করো ওটা করো, করতে করতে এটা সব বিউরোক্রেটিক সিস্টেম, একসাথে কিন্তু সব বলবে না যে তোমাদের এই চারটা প্রবলেম হচ্ছে, চারোটা ঠিক করে নিয়ে আসো, করলো না। আলটিমেটলি সব শেষে গিয়ে এটা বললো কি এটা হবেই না। তারপর এটা তো মোটামুটি আমাকে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কিছুটা এটা ওনার কাছে রেজ করতে হয়েছে, কার কিছু না অ্যাটলিস্ট কিছুটা অ্যালাউ করেন। তারপর শেষে এক না একে পঞ্চাশটা পার হয়েছে। এখন পঞ্চাশটা পার হলো, লিস্ট তো সবাই একশোটা জানে। এখন যারা এমপিরা যারা আছে, আমি যাদেরকে আগে বলে দিয়েছি কি এটা আপনাদের একশোটা হয়ে গেছে, এখন ওদের সামনে আমি মুখ কেমনে দেখাবো? Is it is a very difficult position. But তারপরেও আমি যেটা মনে করি দ্যাট আর কিছু না, জ্বরটা ছুটছে, করতে চাইলে অনেক পথ আছে, আমরা কিন্তু পথ খোঁজার চেষ্টা করি না, আমরা কিন্তু পথ অ্যাভয়েড করি যাতে আমাদেরকে কাজ না করতে হয়। পথ খুঁজলে তো কাজ করতে হবে। আমাদের ওই অ্যাভয়েডিং, কাজ অ্যাভয়েড করার জন্য it is very easy, বা এটা সম্ভব না। ডিপিপি পাস করার পরে এটা কিন্তু আমার যতদূর জানা it is probably আইনেই আছে, যে কোনো ইনফ্রাস্ট্রাকচারাল ডিপিপি যখন পাস করা হয় সাথে সাথে ম্যান পাওয়ারের রিকোয়ারমেন্টটা একই সময় কিন্তু পাস করা হয়। It is passed at the same time. যখন বিল্ডিং এর টেন্ডার হয়, recruitment process starts at the same time. So building ready হইতে হইতে আপনার কিন্তু জনগণ কিন্তু এমপ্লয়মেন্টটা কিন্তু হয়ে যাওয়ার কথা, কিন্তু তা তো হচ্ছে না। এখন আমাদের যে সব টিটিসি যে বন্ধ পড়ে আছে, আর আরেকটা রিডিকুলাস জিনিস যেটা আছে, E C N E C, highest body with the prime minister on the top, যেখানে একটা অ্যাপ্রুভ করে, তারপরে জনপ্রশাসন, ফাইন্যান্স, ফরেন মিনিস্ট্রি, যে কোনো মিনিস্ট্রি যার ইচ্ছা ওরা ওখানে কিন্তু চিন্তা ভাবনা কিছু না করে চেঞ্জ করতে থাকে। বিদেশে আমাদের জনসংখ্যা বাড়াবার জন্য এটা আমার মনে আছে আশি না চুরাশি জনের আমরা কিন্তু প্রপোজাল দিয়েছিলাম, ওটা ঘুরে ফিরে এসে আলটিমেটলি ওটা না খুঁজে হয়ে গেল। অনেক ঘোরার পরে না খুঁজে হয়ে গেল। ফরেন মিনিস্ট্রি ওটা কমায় দিয়ে বললো কি না এটা বিশটা দেওয়া হোক, something of the sort. Finance ministry বললো না পয়সা নাই, সামথিং, ওদের মধ্যে যা ইচ্ছা ওরা করে যাচ্ছে। কিন্তু কথা হলো ইকনেক হ্যাজ অ্যাপ্রুভড, কোথায় আমরা কোথায় আছি? Then why have ICNIC? Then why have the approval of the prime minister? আমি তো বুঝি না।